লালবাগ কেল্লা বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত। এটি পুরান ঢাকার লালবাগ এলাকায় বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে অবস্থিত। লালবাগ কেল্লা পুরান ঢাকার দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটি বাংলাদেশের ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। কেল্লাটি গড়ে তোলার পিছনে রয়েছে প্রেম, মৃত্যু, রাজনীতি ও যুদ্ধের রহস্য ঘেরা কাহিনী। নির্মাণ ও লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু করেন 1678 সালে মুঘল সুবাদার প্রিন্স মোহাম্মদ আজম, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র। কিন্তু কিছুদিন পর তাকে দিল্লিতে ফিরে যেতে হয় আর কেল্লার কাজ অসম্পূর্ণ থেকে যায়। এরপর নতুন সুবাদার শায়েস্তা খান দায়িত্ব নেন। তার সময়ই কেল্লার নির্মাণ কিছুটা অগ্রসর হয়, কিন্তু এক মর্মান্তিক ঘটনা ইতিহাসে গভীর ছাপ ফেলে। মায়া ও মৃত্যু পরীবিবির কাহিনী। শায়েস্তা খানের কন্যা পরীবিবি ছিলেন এক অসাধারণ রূপবতী বিদুষী নারী। বলা হয় তিনি হঠাৎ করেই তরুণ বয়সে মারা যান। পরীবিবির মৃত্যুর পর শায়েস্তা খান এতটাই মর্মাহত হন যে তিনি কেল্লার নির্মাণ চিরতরে বন্ধ করে দেন। আজও কেল্লার ভিতরে পরীবিবির সমাধি রয়েছে। এটি মার্বেলের তৈরি এক নয়নাভিরাম সৌধ। কেউ কেউ বলেন পরীবিবির সঙ্গে প্রিন্স আজমের প্রেম ছিল। এই প্রেমই ছিল মুঘল ইতিহাসের এক গোপন অধ্যায়। স্থাপত্য বৈশিষ্ট্য। লালবাগ কেল্লা তিনটি প্রধান স্থাপনার সমন্বয়ে গঠিত। পরীবিবির মাজার মার্বেল পাথরের তৈরি এক অসাধারণ নির্মাণশৈলী। দরবার হল ও হামামখানা, এখানে ছিল শাসকের বিশ্রামের জায়গা ও স্নানাগার। মসজিদ, তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি আজও ব্যবহৃত হয়। কেল্লার চারপাশে ছিল উঁচু প্রাচীর ও প্রহরীদের জন্য বুরুজ। ভিতরে ছিল রাজকীয় বাগান, পানির ফোয়ারা, গোপন সুড়ঙ্গ ও অস্ত্রাগার। গোপন সুড়ঙ্গের রহস্য। অনেকে বিশ্বাস করেন লালবাগ কেল্লার নিচে রয়েছে এক গোপন সুড়ঙ্গ, যা একসময় ঢাকা থেকে মুঘল রাজধানী দিল্লি বা কলকাতা পর্যন্ত বিস্তৃত ছিল। যদিও এই সুড়ঙ্গ আজও সম্পূর্ণরূপে উন্মোচন করা হয়নি। আধুনিক সময়ের গুরুত্ব। বর্তমানে লালবাগ কেল্লা বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র। প্রতিদিন হাজারো মানুষ ইতিহাস ও ঐতিহ্য টানে এই কেল্লায় ঘুরতে আসেন। এটি এখন বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত স্থাপনা। লালবাগ কেল্লা শুধু একটি স্থাপনা নয়, এটি একটি সময় ধারণ করে। এখানে ইতিহাস নিঃশ্বাস নেয়, দেওয়ালে লেগে আছে দীর্ঘ শ্বাস। আজও আমরা শুনব সেই লালবাগ কেল্লার গল্প।
মুঘল সাম্রাজ্য প্রিন্স আজমের আগমন। 1678 সাল আওরঙ্গজেবের দিল্লির সিংহাসনে বাংলার শাসনভার পড়ে তার পুত্র মোহাম্মদ আজম শাহের হাতে। যুবরাজ আজম ছিলেন সাহসী, রুচিশীল এবং শিল্পমনা। ঢাকায় এসে তিনি স্বপ্ন দেখলেন একটি দুর্গ শহর, যা হবে বাংলার গৌরব। এই দুর্গই হয়ে উঠবে ভবিষ্যতের রাজধানী। তিনি ঠিক করলেন বুড়িগঙ্গার তীরে এক রাজকীয় কেল্লা নির্মাণ করবেন, যার নাম দিলেন আওরঙ্গাবাদ কেল্লা, যা পরে পরিচিত হয় লালবাগ কেল্লার নামে। কেল্লা নির্মাণের পরিকল্পনা ও বিশদ বিবরণ। দুর্গের মূল পরিকল্পনায় ছিল এক রাজকীয় মহল, শাহী মসজিদ, নারী মহলের জন্য পৃথক ভবন, পরিবির সমাধি, বিশাল উদ্যান ও পানির চ্যানেল ও সুড়ঙ্গ। প্রিন্স আজম স্থপতি ও কারিগর এনেছিলেন পারস্য, দিল্লি, আগ্রা থেকে। এখানে মুঘল এবং বাংলা স্থাপত্যের মিশ্রণ দেখা যায়। দুর্গটি এমনভাবে নির্মিত হয়েছিল যেন এই একই সাথে বাসস্থান, প্রশাসনিক কার্যালয় এবং প্রতিরক্ষা দুর্গ হিসেবে কাজ করতে পারে। পরিবিবির আগমন ও প্রেমগাথা। পরিবিবি ইরান দুখত রাজকন্যা অথবা উচ্চপদস্থ শাহী পরিবারের একজন নারী। তিনি ছিলেন অতি রূপসী, সুশিক্ষিত এবং নরম হৃদয়ের অধিকারী। যুবরাজ আজম তার সম্পর্ক ছিল ঘনিষ্ঠ। অনেক ইতিহাসবিদ বলেন, অনেক ইতিহাস বলেন তার প্রেমে পড়েছিলেন। আবার কেউ বলেন তিনি ছিলেন রাজনৈতিক বিবাহের প্রস্তুত কন্যা। কেল্লার বাগান তারা অনেকেই সময় কাটাতেন, দরবারে আসতেন আর রাজকীয় অনুষ্ঠানে একসাথে দেখা যেত তাদের। কিন্তু হঠাৎ করে ঘটে এক মর্মান্তিক ঘটনা, মৃত্যু ছায়া, পরিবীর সমাধি। পরী মাত্র 17 বছর বয়সে মারা যান। মৃত্যুর কারণ অজানা। কেউ বলেন হঠাৎ জ্বরে আক্রান্ত হয়েছে, কেউ বলেন বিষক্রিয়া, কেউ আবার বলেন রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। যুবরাজ আজম ভেঙে পড়েন। তিনি তার ভালোবাসার মানুষকে রাজকীয়ভাবে দাফন দেন লালবাগ দুর্গের মাঝখানে। তার মৃত্যুর পর আজম কাজ অসমাপ্ত রেখেই দিল্লি ফিরে যান। এই অসমাপ্ততা লালবাগ কেল্লার উপর চিরকালের মতো ছায়া ফেলে দেয়। স্থাপত্য শৈলী ও নির্মাণ বৈশিষ্ট্য। শাহী মসজিদ তিনটি গম্বুজ বিশিষ্ট মার্বেল ও লাল পাথরে নির্মিত। মসজিদের ভিতরের অলঙ্কার চমৎকার। পরিবীর সমাধি সাদা মার্বেল মোড়ানো, এটি হলো কেল্লার হৃদয়। রাজপ্রাসাদ, যেখানে নবাব গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে সভা করতেন। চার বাগান উদ্যান, পারস্য স্টাইলে নির্মিত উদ্যান, মাঝখানে পানির ফোয়ারা।
সুড়ঙ্গ, গুপ্তধন ও অলৌকিক কাহিনী প্রচলিত আছে। কেল্লার নিচে রয়েছে এক গোপন সুড়ঙ্গ পথ, যা ঢাকার বাইরে পর্যন্ত বিস্তৃত। কেউ কেউ বলেছে এই সুড়ঙ্গ দিল্লি পর্যন্ত পৌঁছাতো। অনেক সৈন্য এখানে প্রবেশ করে আর ফিরে আসেনি। এছাড়া শোনা যায় কেল্লার নিচে লুকানো আছে মুঘলদের গুপ্তধন। কোনো কোনো রাতে পরিবীর সমাধিতে নাকি আলো জ্বলে উঠে, অদ্ভুত আওয়াজ শোনা যায়। ঐতিহাসিক ষড়যন্ত্র ও পতন। লালবাগ কেল্লা নির্মাণের কিছুদিন পরেই বাংলার শাসনভার বদলাতে থাকে। আওরঙ্গজেবের রাজত্বে অসংখ্য বিদ্রোহ মাথাচাড়া দেয়। প্রিন্স আজমকে সরিয়ে দেওয়া হয়। কেল্লা পড়ে যায় অরক্ষিত অবস্থায়। 18 শতকে এসে ব্রিটিশরা পলাশির যুদ্ধের মাধ্যমে ক্ষমতা গ্রহণ করে। কেল্লা তখন ব্যবহার হয় ব্যারাক, অস্ত্রাগার ও কারাগার হিসাবে। ব্রিটিশ যুগে লালবাগ কেল্লা ব্রিটিশরা কেল্লাকে সামরিক সুবিধার জন্য ব্যবহার করত। তারা এর কিছু অংশ ধ্বংস করে, কিছু অংশ সংরক্ষণ করে। অনেক মূল্যবান প্রত্নবস্তু লুট করে নিয়ে যায়। কেল্লার ঐতিহাসিক ও ধর্মীয় মূল্য সেই সময়ের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। লোককাহিনী, অলৌকিক বিশ্বাস। স্থানীয় মানুষদের বিশ্বাস, কেল্লায় রাতের বেলায় কান্নার আওয়াজ শোনা যায়, পরীবিবির মাঝে মাঝে সাদা পোশাক দেখা যায়, সুড়ঙ্গ দিয়ে কেউ গেলে আর ফিরে আসে না। কেল্লার নিচে লুকানো ধন আজও কেউ খুঁজে পায়নি। এসব কাহিনীগুলো কেল্লার রহস্যময়তাকে আরও বাড়িয়ে তোলে। আধুনিক লালবাগ কেল্লা পর্যটন ও সংরক্ষণ। আজ কেল্লাটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত। এটি একটি জাতীয় ঐতিহ্য। হাজার হাজার মানুষ প্রতিদিন ঘুরে দেখতে আসে এই ঐতিহাসিক স্থান। ছাত্রছাত্রীদের জন্য এটি একটি জীবন্ত ইতিহাস পাঠশালা। আজকে আমি লালবাগের গোপন কুঠুরি একটি গল্প আপনাদের কাছে উপস্থাপন করব। আরিয়ান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্র। ছোটবেলা থেকেই সে লালবাগ কেল্লায় ইতিহাসে মুগ্ধ। প্রতিদিন সকালে সে কেল্লায় আসে, চুপচাপ দেওয়ালের পাশে বসে পুরনো ইটগুলোর দিকে তাকিয়ে থাকে। আরিয়ান চিন্তিত স্বরে কল্পনা করতে থাকে, এই কেল্লার দেওয়াল যেন আমার সঙ্গে কথা বলে, মনে হয় কেউ যেন ডাকছে আমাকে। একদিন কেল্লার একজন বৃদ্ধ গাইড তার কাছে এলেন। তখন বৃদ্ধ গাইড তাকে বলতে লাগলেন, বাবা, তুমি প্রতিদিন এসো এখানে, জানো এই কেল্লার নিচে নাকি একটা গোপন কুঠুরি আছে, রাতে ওখান থেকে মেয়েলি কণ্ঠ শোনা যায়। তখন আজম বলতে থাকলো, ভূতের গল্প? বৃদ্ধ গাইড, না, ইতিহাসেরই একটা হারানো অধ্যায়। সেই রাতে গাইডের কথায় কৌতূহল হয়ে আরিয়ান ফিরে গেল কেল্লায়। অন্ধকারের দরজা, বাতাসে চাঁদের আলোয় ঝিঝি পোকা, চাঁদ উঠেছে, পুরো কেল্লায় নিস্তব্ধ। আরিয়ান তখন টাচ হাতে নিয়ে মাজারের পাশে দক্ষিণ দেওয়ালের কাছে এলো। হঠাৎ সে দেখল দেওয়ালের নিচে অংশে কিছু লেখা ফার্সি অক্ষরের। ছুঁতেই একটা পাথর সরে গেল। ধীরে ধীরে খুলে গেল এক গোপন দরজা। আরিয়ান চমকে ওঠে, এটা কিভাবে সম্ভব? সে নিচে নামলো সিঁড়ি বয়ে। বাতাসে ঠান্ডা ঘন গন্ধ, দেওয়ালে তেলের প্রদীপের দাগ, আর মাঝখানে একটা পাথরের বাক্স। সে এগিয়ে গেল, বাক্সে হাত রাখলো। হঠাৎ ঘরের ভিতরে কণ্ঠে ভেসে এলো, মেয়েলি কণ্ঠ, নরম, বিষণ্ণ, আজম, তুমি ফিরে এলে? আরিয়ান ভয় পেয়ে, কে কে আপনি? কণ্ঠ, আমি পরী, পরী বিবি। অতীতের গল্প। পরী বিবি বলতে লাগলো, আমি ছিলাম মুঘল রাজপুত্র আজম শাহের প্রেয়সী। ঢাকায় এই কেল্লার নির্মাণ হচ্ছিল আমাদের বিয়ের স্মৃতিতে, কিন্তু রাজনীতির আগুনের আমাদের ভালোবাসা পুড়ে গেল। আজম দিল্লি ফিরে গেল, আর আমি এখানেই মৃত্যুবরণ করলাম। এই কেল্লার মাটির নিচে আমার নিঃশ্বাস থেমে গেছে। আরিয়ান চোখ ভিজে যায়। তাহলে এই কেল্লা শুধু ইট নয়, ভালোবাসার কবরও বটে। পরী বিবি, আমার আত্মার শান্তি পাবে যদি কেউ আমার সত্যিটা পৃথিবীকে জানায়। ইতিহাসের সূত্র। পরের দিন সকালে আরিয়ান ঘুম ভাঙল কেল্লার বাইরে। তার হাতে একটা পুরনো আংটি আর পকেটে একটা নোটবুক। সে পাতায় লেখা। তখন সে বলতে লাগলো, ধন্যবাদ আরিয়ান, তুমি আমার গল্প শুরু করছো। সে বিস্মিত, সবটা কি স্বপ্ন ছিল, নাকি সত্যিই ইতিহাস তাকে ডেকেছিল? দ্বিতীয় অধ্যায়, অভিযান। 2 সপ্তাহ পরে পূর্ণিমা রাতে আরিয়ান ফিরে এলো কেল্লায়। এবার সে একা নয়, সঙ্গে তার সহপাঠী মেহরিন। মেহরিন ভীত, আরিয়ান, এটা ঠিক হচ্ছে তো? আরিয়ান দৃঢ়ভাবে, ইতিহাস খুঁজতে গেলে ভয় পেলে চলবে না। তারা আবার সেই দরজার সামনে দাঁড়ালো। দেওয়াল কেঁপে উঠল, খুলে গেল কুঠুরির পথ। ভিতরে আলো কম, কিন্তু এবার বাক্স খোলা। ভিতরে আমার পাণ্ডুলিপি। যে সত্য খুঁজবে সে ভালোবাসা পাবে। অধ্যায় 6, সত্যের মুখোমুখি। বাতাস হালকা, ঘণ্টাধ্বনি। হঠাৎ আলো জ্বলে উঠল। পরী বিবির আত্মা আবার সামনে এলো। পরী বিবি, তুমি ফিরে এসেছো? আরিয়ান, আমাকে হত্যা করা হয়েছিল মীর কামালের ষড়যন্ত্রে।
আমি আজমের স্ত্রী ছিলাম, কিন্তু ইতিহাস আমার নাম মুছে দেওয়া হয়েছে। মেহরিন চোখ ভিজে বলতে লাগলো, তাহলে তোমার ভালোবাসা হারিয়ে গিয়েছিল? পরিবি তখন বলতে লাগলো, ভালোবাসা হারায় না, এটা শুধু অপেক্ষা করে কোনো সাহসী আত্মার জন্য। ইতিহাসের দলিল। আরিয়ান দেওয়ালের পাথর সরিয়ে পেল একটা বাক্স, ভিতর আসমোহর দেওয়া কাগজ, যেখানে লেখা, পরিবিবি আমার ধর্মপত্নী প্রিন্স আজম শাহ। আরিয়ান, এটাই সেই প্রমাণ, ইতিহাসের সবচেয়ে সুন্দর সত্য। পরিবিবি, ধন্যবাদ আরিয়ান, তুমি আমার ভালোবাসাকে অমর করলে। আত্মার মুক্তি। পরিবিবির মুখে শান্তির ছায়া, তার শরীর থেকে আলো ছড়িয়ে পড়ছে। পরিবিবি, আমার আত্মা আজ মুক্তি পাবে, কারণ কেউ আমার ভালোবাসায় বিশ্বাস করেছে। আলো ধীরে ধীরে মিলিয়ে গেল, আর কুঠুরি আবার নীরব হয়ে গেল। বর্তমানের ভালোবাসা। আরিয়ান ও মেহরিন উপরে উঠে এলো। সূর্য উঠেছে, পাখির ডাক ভেসে আসছে। মেহরিন, আরিয়ান, মনে হয় এই গল্পটা শুধু ইতিহাস নয়, এটা আমাদেরও। আরিয়ান মৃদু হাসি। কুঠুরি। বইয়ের প্রথম পাতায় লেখা, কিন্তু ভালোবাসা চিরন্তন। ঢাকার লালবাগ কেল্লা আজও দাঁড়িয়ে আছে নীরবের সাক্ষী হয়ে, এক রাজপুত্র, এক রাজকন্যা আর এক অমর ভালোবাসার কাহিনী। কখনো কেল্লার দেওয়ালের পাশে দাঁড়িয়ে আছে, চোখ বন্ধ করে শুনে, তুমি হয়তো শুনতে পাবে এক নারীর মিষ্টি কণ্ঠ। সে ফিস ফিস করে বলছে, আজম, আমি অপেক্ষায় আছি।